আমি বলেছি বাবরি মসজিদে শিলান্যাস করব, করবই করব। কারো যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে, রুখে নেবে।
আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা Humayun কবিরকে সাসপেন্ড করছি।
ভেতরে ভেতরে যোগাযোগ রাখবে আমাদের কারো কারো সাথে, সাম্প্রদায়িকতা করবার জন্য টাকা দিয়ে ফান্ডিং করবে আর তৃণমূলকে দোষ দেবে, এটা হবে না।
দেখুন, আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না, বা মানে আমাদের কোনো অন্যরা কি কি করছে আমরা জানি না।
সম্পূর্ণ ব্যর্থ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না পারলেন দুদিন আগেও তার দলে থাকা তার দলের এখনকার বিধায়ক Humayun কবিরকে আটকাতে, না পারছেন নিজের রাজ্যে বাবরি মসজিদ আটকাতে, কোনোটাই পারলেন না। আজকে Kolkata হাইকোর্টও এই Humayun কবিরের বাবরি মসজিদের শিলান্যাসে হস্তক্ষেপ করলো না। Kolkata হাইকোর্ট এবং শুক্রবার আমরা দেখলাম ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে এক্ষেত্রে আদালত হস্তক্ষেপ করবে না। উল্টে আবার এই Humayun কবিরের বাবরি মসজিদের শিলান্যাস যাতে হয় তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে। অবিশ্বাস্য কাণ্ড। আমরা প্রত্যেকেই জানি যে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের অলিখিত নির্দেশ পর্যন্ত আছে যে বাবরি নামে আর কোনো মসজিদ করা যাবে না, বাবরের নামে আর কোনো মসজিদ হবে না, যে কোনো নামে হতে পারে কিন্তু বাবরি নামে নয়। আমি জানি না স্বরাষ্ট্র মন্ত্রকের এই নির্দেশ বাংলা বা Kolkata বা অন্যান্য রাজ্যের হাইকোর্টগুলো জানে কিনা। Kolkata হাইকোর্টের আজকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমরা বাবরি মসজিদের শিলান্যাসে, Humayun কবিরের বাবরি মসজিদের শিলান্যাসের মামলায় কোনো হস্তক্ষেপ করব না। রাজ্যকে তারা নির্দেশ দিয়েছেন যে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। জোর কদমে প্রস্তুতি চলছে। ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হবে বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদে। এক ঝলক Humayun Kabir এবং তাকে ঘিরে সমর্থকদের উত্তেজনা এবং প্রস্তুতি পর্ব এক ঝলক দেখুন আপনারা।
কাছে আসেন না কাল।
Humayun Kabir তৃণমূলের বিধায়ক পরিষ্কার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হবে এবং বাইশে ডিসেম্বর তিনি নতুন দল গড়বেন এবং অর্ধেকের বেশি আসনে তিনি প্রার্থী দেবেন। তিনি নিজে দুটো জায়গা থেকে দাঁড়াবেন, রেজিনগর এবং ভরতপুর। Humayun Kabir কি বলছেন বারবার দেখুন আপনারা।
আমি বলেছি বাবরি মসজিদে শিলান্যাস করব, করবই করব। কারো যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে, রুখে নেবে। আমি আমার জীবনের বিনিময়ে হলেও বাবরি মসজিদের যে এলান করেছি দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর Kolkata য় অন ক্যামেরায়, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায়, সেখান থেকে আমি সরছি না। আজকে চার তারিখ, ছ তারিখে তার শিলান্যাস হবে, ভিত্তি স্থাপন হবে এবং তিন থেকে চার বছরের মধ্যে বাবরি মসজিদ, তার সঙ্গে ইসলামিক হসপিটাল, মেডিকেল কলেজ, তার সঙ্গে একটি মুসাফিরখানা যেটা আড়াইশো রুমের হবে, তার সঙ্গে একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে। কারো ক্ষমতা থাকলে রুখে নেবে। আমি Humayun Kabir, আমার জীবনের বিনিময়ে হলেও এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি। আমি করে দেখাবো, মুর্শিদাবাদের মানুষকে করে দেখাবো, বাংলার মুসলমান ভাইদের করে দেখাবো, বাংলার ইমানদার মুসলমান ভাইদের করে দেখাবো, মুনাফেকদের মোকাবেলা করব। যারা অমুসলিম আছেন, হিন্দু ভাইরা আছেন, তাদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, কোনো প্রতিযোগিতা নেই।
Mamata Banerjee আটকাতে পারলেন না। আজকে দেখলাম একটা জনস্বার্থ মামলা হয়েছিল Kolkata হাইকোর্টে, যেখানে বাবরি মসজিদ করার বিরুদ্ধে এই মামলাটা হয়েছিল। আজকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল, আমরা এই মসজিদের শিলান্যাস নিয়ে কিছু নির্দেশ দেব না। হাইকোর্টের সবুজ সংকেত পেয়ে গেলেন Humayun Kabir. উল্টে এই যে বাবরি মসজিদের শিলান্যাস হবে, এই নিরাপত্তার ভার রাজ্যের কাঁধে চাপিয়ে দিয়েছেন।
হাইকোর্টের দুই বিচারপতি Suspended, তৃণমূল নেতা, তৃণমূলের বর্তমান বিধায়ক Humayun Kabir বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করছেন। তাকে ইতিমধ্যেই দল থেকে তাড়ানো হয়েছে, সেই ঘোষণা আপনারা দেখেছেন। Firhad Hakim এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিনই বলেছেন যে নির্দলদের ভোট দেবেন না। অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। কি বললেন Firhad Hakim এবং মমতা বন্দ্যোপাধ্যায়, ছোট্ট করে দেখুন।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি।
ভেতরে ভেতরে যোগাযোগ রাখবে আমাদের কারো কারো সাথে, সাম্প্রদায়িকতা করবার জন্য টাকা দিয়ে ফান্ডিং করবে আর তৃণমূলকে দোষ দেবে, এটা হবে না। একটা জিনিস ভালো করে জেনে রাখুন, নতুন করে মুর্শিদাবাদে কোনো দাঙ্গা হোক এবং এনআইএর হাতে কেস তুলে দিয়ে আমাদের ছোট ছোট ভাই বোনেদের গ্রেপ্তার করা হোক, এটা আমি চাই না। আমি চাই মুর্শিদাবাদ জেলা গর্বের জেলা, শান্তির জেলা, মা মাটি মানুষের জেলা। কোনো দাঙ্গার প্রশ্রয় কখনো দেবেন না। বুক পেতে শান্তি রক্ষা করবেন, তবেই তো শান্তিতে বসবাস করবেন। কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু, তারা আপনার শত্রু, এটা মাথায় রাখবেন। যারা নির্বাচনের দু মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন ওখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হোক। উনিশ কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন যে মুর্শিদাবাদে যেখানে হিন্দুরা মার খেয়েছিল, এই ওয়াকফ বিল নিয়ে যে দাঙ্গা হয়েছিল, যেখানে হিন্দুদের কেটে ফেলা হয়েছিল, মার দেওয়া হয়েছিল, বাড়িঘর দোর পুড়িয়ে ফেলা হয়েছিল, সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস অনুসারে উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখতে হয়েছে। Humayun Kabir কি করবেন না করবেন সেদিকে বিজেপির কোনো মাথা ব্যথা নেই বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে হিন্দুদের রক্ষা করার জন্য কেন্দ্রীয় বাহিনী তুলে দিতে চান, সেখানেই কেন্দ্রীয় বাহিনী নামিয়েছেন তিনি অনুরোধ করে, যেখানে Humayun Kabir বাবরি মসজিদের শিলান্যাস করছেন। দেখুন ভালো করে এই রাজ্যের অবস্থা।
ওই বলেছে, আমার কাছে অডিও আছে, বলেছে ধুলিয়ান শামশেরগঞ্জে এখনো বিএসএফ কেন? আরে আপনি শুনে রাখুন, ছুটির দিনে কোর্ট খুলে আমার পিটিশনে হিন্দুদের বাঁচানোর জন্য ওখানে সতেরো কোম্পানি সিআরপি আর বিএসএফ আছে। আপনি ডিএম কে বলেছেন মুর্শিদাবাদের মালদার, ওখানে এখনো বিএসএফ কেন? পঞ্চাশ কিলোমিটার দূরে ঝুড়ে বিএসএফ কেন ভিতরে ঢুকে দাদাগিরি করছে? রাষ্ট্রবিরোধী কথাবার্তা।
বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করা হবে এবং একশো পঁয়ত্রিশটা আসনে ছাব্বিশে লড়ব, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না, বা মানে আমাদের কোনো অন্যরা কি কি করছে আমরা জানি না। না না, প্রথমত হচ্ছে সাসপেন্ড কেন করেছে তাদের দলের বিষয়ে, সেটা নিয়ে তো আমার বক্তব্য নেই। কিন্তু Humayun Kabir যে কথাগুলো বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ, মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। তারপরে Humayun Kabir বললেন যে এটা আমার কথা ছিল না, এটা Mamata Banerjee র কথা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে Babri Masjid ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। Humayun Kabir বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে। অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার। আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যা লঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন, সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি। হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হলো কেন? ধুলিয়ান শামশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু, তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন? এসব কথা তো উনি বলেননি। আজকে তো নতুন নয়, সেই দু হাজার উনিশ সালে সিএ কে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছিল। এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি।
Humayun কবিরের Babri মসজিদের শিলান্যাস মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর খবরটা কি? ইন্টেলিজেন্সের রিপোর্ট কি এসছে? এমনকি বাংলাদেশের যে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী রয়েছে, তারাও ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কে সতর্ক করেছে যে ছয়ই ডিসেম্বর Humayun কবিরের এই Babri মসজিদের শিলান্যাস ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে হাজির থাকতে হিজবুত তাহারি নিষিদ্ধ সংগঠন, জঙ্গি সংগঠন, আনসারুল্লাহ বাংলা, আল কায়দার বাংলা সংগঠন, এই দুটো জঙ্গি দলের প্রায় তিনশো জন সদস্য সীমান্ত টপকানোর চেষ্টা চালাচ্ছে। এই জঙ্গিরা চাপাই নবাবগঞ্জ সীমান্তে জড়ো হয়েছে বাংলাদেশের দিকে। এই ইসলামিক সন্ত্রাসীরা বিভিন্ন শিবিরে জড়ো হয়েছে। এরা অবৈধভাবে সীমান্ত টপকে মুর্শিদাবাদে এই দিন ছয়ই ডিসেম্বর Humayun কবিরের বাবরি মসজিদের শিলান্যাসে উপস্থিত থাকবেন এবং এমন বড় কিছু নাশকতা চালানোর উদ্দেশ্য রয়েছে এমনটাই মনে করা হচ্ছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কে সতর্ক করে দিয়েছে, বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী ইন্টেলিজেন্সের রিপোর্টও রয়েছে। ফলে বুঝতেই পারছেন অবস্থাটা কি দাঁড়াচ্ছে আমাদের রাজ্যে, যে এই মুহূর্তে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলো এই বাংলায় নজর দিচ্ছে যাতে এই বাংলাকে অশান্ত করা যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন, এই দলদাস পুলিশ প্রশাসনের তরফ থেকে এইসব জিনিস আটকানো কোনোদিন সম্ভব নয়। এই চুরি, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেওয়ার সরকারটাকে এবার তাড়াতেই হবে, না হলে বাঁচার কোনো রাস্তা নেই, কোনো বাঁচার রাস্তা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সরিয়ে যদি পরিবর্তন আনা না যায় তাহলে দু হাজার ছাব্বিশের পর থেকেই যে আমরা একবারে বিপদে ডুবে যাব, এখন গলা অব্দি রয়েছি, বিপদে ডুবে যাব একথা বলার অপেক্ষা রাখে না। আর আমি মনে করি এত কিছু জানার পর, দেখার পর, বোঝার পরেও মমতা তৃণমূলকে যারা ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। মনুষ্যত্ব যাদের নেই তারাই এই চোর, দুর্নীতিবাজ এবং বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের আশ্রয়কারী দলটাকে ভোট দিতে পারে। আর এই পাপের ফল, কর্মফল এই জীবনেই শোধ করে যেতে হবে। এত কিছু দেখার জানার পরেও যারা তৃণমূলকে ভোট দিয়ে এই রাজ্যের এবং এই দেশের সর্বনাশ করবে তাদেরকে পাপের ফল তৃণমূলদের সঙ্গে সঙ্গে তাদেরকেও এই জীবনেই শোধ করে যেতে হবে। কি বলবেন আপনারা? Kolkata হাইকোর্ট স্বরাষ্ট্র দপ্তরের আপত্তি জানার পরেও কোনো আপত্তি করলো না, সবুজ সংকেত দিয়ে দিল Humayun কবিরের বাবরি মসজিদে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।